আমাদের এখানে হলদিয়ার নিউ মার্কেটে হইচই পার্টির পিকনিক চলছে। দেখুন আমাদের সব বন্ধু বান্ধবরা এখানে হাজির হয়েছে, দেখাচ্ছি আপনারা দেখুন। দেখুন দেখুন live আছে, live আছে,
কতজন আছে? কুড়ি জন আছে, পাঁচ ছ জন একটা লোক এখানে বত্রিশ জন মাত্র।
বল ফুল ফুল live চলছে, live কমেন্ট কর, ফুল live করতেছি, live. বিশ্বাস করেনি। হ্যাঁ, নিচে গিয়ে কি করে দেখ, live চলছে, ও সব দেখানো হয়েছে। এই চিকেন শেষ হয়েছে, এখন এটা সবজি, আর ওইখানে চাটনি আছে, আরো দেখাই যেত, এই চাটনি আছে, ভাত, মাটন দে, খাবো কখন? কি ছড়ালি ওদের, কি ছড়ালি তুই? ধনে পাতা। এটা পুরো live চলছে কিন্তু, পুরো live আছে কিন্তু এখন। হ্যাঁ, কি বলবে?
না না, ঠিক আছে।
হ্যাঁ, live করছি, live দেখো খুলে live করছি ইউটিউবে, ইউটিউবে S Sahoo Vlogs দে। না না, S Sahoo Vlogs, S Sahoo Vlogs.
S H W S একটা লিখ, তারপর আবার একটা এস লিখ, A H double O S Sahu vlogs V L O G S
What?
S Sahu vlogs V L O G S V B না ভি এস। ওই তো কে দেখছে। শুভ দ্বীপ্রহর। হ্যালো ফ্রেন্ডস, শুভ দ্বীপ্রহর। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন। হ্যালো ফ্রেন্ডস, কি নেট খুলছে, কে দেখছে তো? ওই তো পুরো live করছে। হ্যাঁ, আসেনি তো তোমার কি মোবাইল, কে দেখছে? ওকে বললো লিখে আসেনি।
না,
ওই তো সব ব্লগস। না না ওখানে না, এস এস আলাদা, তারপরে সাহু
এস, তারপর এস এই সাহু বানানো,
এস এইচ,
S S A H
তারপর double O,
double O, হ্যাঁ, তারপর
তারপর V L O G S. হ্যাঁ
এইটা
হ্যাঁ ওই তো আসছে।
এইটা
ওইটা কিন্তু আমার তো অন্য সব সব ব্লগস তোমার।
রিপাবলিক ডে, রিপাবলিক ডে দেখ,
হ্যাঁ, আরে ব্লগস live দেখো, live আছে তো।
এই তো আছে mister Alamgir. Hello mister Alamgir, thank you, good noon, শুভ দুপ্রহার। live ভালো লাগছে, thank you. Live ভালো লাগছে শুনে। কোথা থেকে করছেন live? এ কোথা থেকে বলছেন আপনি, কমেন্ট করছেন কোথা থেকে? হ্যালো ফ্রেন্ডস, এখন হলদিয়ার নিউ মার্কেটে আমাদের হইচই পার্টির একটা পিকনিক চলছে, সেই পিকনিকের স্থল থেকে আমি live করছি। Mister Alamgir Samuel Samuel hello friends, mister Mohammad Alamgir Saimul Samiul Samiul good noon. এখনো পাইনি। Hello friends, good afternoon. হ্যাঁ পান ওটা তো আগের মনে হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড নুন। হলদিয়ার নিউ মার্কেট থেকে আমি এখন live করছি। আমাদের হইচই পার্টির এখানে পিকনিক চলছে, পিকনিক স্থল থেকে আমি live করছি। দেখুন আমরা আমাদের বন্ধু বান্ধবরা এখানে উপস্থিত হয়েছে, অনেকেই live পাচ্ছে না, বাইরে থেকে কমেন্ট করছি, কমেন্ট করছি, এখনো আছে, চারজন আছে। হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপ্রহার, good noon. Please like, please like করে দিন, বেশি করে লাইক করে দিন, আর এস সাহু ব্লগসকে বেশি করে সাবস্ক্রাইব করে দিন। S Sahoo vlogs আপনাদের কেমন লাগে তাও কমেন্ট করে জানান।
আমি সেই ধরনের কন্টেন্ট নিয়ে আসবো। এখন আমাদের এখানে হইচই পার্টির একটা পিকনিক চলছে, সেখান থেকে আমি live করছি। live আসেনি? হ্যাঁ, কেন? ওটা পুরানো। হ্যালো ফ্রেন্ডস, গুড নুন। আমি এখন হলদিয়া নিউ মার্কেটে, আমাদের এখন একটা হইচই পার্টির পিকনিক চলছে, সেই পার্টিতে আমি রয়েছি। আরও অনেক বন্ধু বান্ধবরা রয়েছে, দেখুন। হ্যালো ফ্রেন্ডস, গুড নুন, শুভ দ্বিপ্রহর। live করছি তো দেখ ইউটিউবে তিনটা চ্যানেল আছে, S Sahoo Vlogs, S Sahoo news official, S Sahoo shorts. Hello friends, আর কিছুক্ষণ আমি এই live এ রয়েছি, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন আর বেশি করে লাইক করে দিন, আর পরিচিত বন্ধু বান্ধবদের এই live বেশি করে শেয়ার করে দিন।
সেটা তো তুলবো নাকি?
হ্যাঁ,
এখানে যে নাচটা চলছে সেটা তো তুলবো।
ওই আওয়াজ চলবে না
ডিজে বক্স আনছে, অনুরোধ মানে সেটার গানটা যে হচ্ছে সেটা শোনা, যে অমুক লোক বলার জন্য ঘুরে ঘুরে ডিজে বক্স আনা হচ্ছে।
না না, গান দিলে কপি কপিরাইট খেল, তো গান চলবে নি।
বাবা। হ্যালো ফ্রেন্ডস, গুড নুন, শুভ দ্বীপ্রহর। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন, বেশি করে লাইক করে দিন। আমি আর কিছুক্ষণ এই live এ রয়েছি, এরপরে এই live থেকে বিদায় নেব। প্রচুর শব্দ আসছে, ফলে দেখাতে বেশ অসুবিধা হচ্ছে। আজকে আজকে এখানেই রাখছি, পরে অন্য কোনো দিন এই live এ উপস্থিত হবে। আজকে টাটা, বাই বাই।